আপনারা প্রায় আমাকে কমেন্টে বলতেছেন যে আপনাদের নাকি ফেসবুক পেজ বা প্রোফাইলে content monetization setup নাই এবং কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাও নেই, মানে ফেসবুক তুলে নিয়েছে। যেমনটা এই অ্যাকাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এই পেজটার মধ্যে এই পেজটার মধ্যে একটু লক্ষ্য করেন, দেখেন এখানে স্টার সেট আপ রয়েছে, দেন তার সাথে সাথে সাবস্ক্রিপশন। তবে আমাদের এখানে কিন্তু এই সাবস্ক্রিপশনের নিচেই কিন্তু আমাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা থাকা দরকার ছিল। মানে এখানে সাবস্ক্রিপশন যেরকম লক আছে, কন্টেন্ট মনিটাইজেশনটা কিন্তু ঠিক এই যে এই জায়গাটায় কিন্তু থাকা উচিত ছিল, বাট নাই কেন, এটা তো আপনাদের জানা দরকার। আর আপনার পেজের কি প্রবলেমের কারণে দিয়েছে না ফেসবুক প্রোফাইলের প্রবলেমের কারণে তারা তুলে নিয়েছে, এটা কিন্তু আপনাদের জানতে হবে। কারণ যদি না জানেন তাহলে তো আপনি বুঝতে পারবেন না যে ফেসবুক কেন কিছু কিছু অ্যাকাউন্টে শুধু সাবস্ক্রিপশন রেখে দিল আর কেন কন্টেন্ট মনিটাইজেশন এখান থেকে তারা উঠায় নিল। সেক্ষেত্রে ভিডিওটি খুবই স্পেশাল হচ্ছে, আপনারা ফুল কন্টিনিউ করেন তাহলেই বুঝতে পারবেন। সো আমরা এই পেজটাতে দেখতে পেলাম যে তারা এখানে বলে দিয়েছে your page earning money, great job, your page content earning of মানে ইউ মানি, আমরা আমাদের পেজ থেকে ইনকাম করতে পারবো। তার মানে বুঝতে পারছি আমরা মনিটাইজ পাবো। কিন্তু তারা এখানে তুলে নিল কেন, সাবস্ক্রিপশন রেখে দিল, এখান থেকে তারা তুলে নিল। সো এক কথায় আমি আপনাদেরকে বোঝাবো, সেটা হচ্ছে আমি এখান থেকে বের হয়ে আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে আসলাম, দেন এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসলাম। এখন আমরা এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে সোজাসুজি আমরা এখান থেকে টুলসে আসবো, নিচে আমরা টুলস অপশনে ক্লিক করে দিলাম। টুলসে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন অপশনটা বেছে নিতে চাই। দেন আমরা এখান থেকে প্রোফাইল রিকমেন্ডেশন একটা ক্লিক করে দেব। এই যে প্রোফাইল রিকমেন্ডেশন আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখতেছি যে আমাদের রিকমেন্ডেবলটা কিন্তু ঠিক আছে, এখানে রিকমেন্ডেবলটা ঠিক আছে। আমরা এখন এই যে মনিটাইজেশন একটা ক্লিক করে দেবো, যে দেখবো আমাদের এই প্রোফাইলের মধ্যে তারা কি তুলে নিয়েছে কিনা কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা। দেখতে পাচ্ছি your profile is active earning, ঠিক আছে। এখন সোজাসুজি see what tools are available, just এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে আমার এখানে কিন্তু আছে, নিচে একটু লক্ষ্য করতে হবে আপনাদেরকে। এই যে এখানে দেখেন সাবস্ক্রিপশনের সাবস্ক্রিপশনের নিচে কিন্তু আপনাদের হচ্ছে যে ফেসবুক টিম কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দিয়েছে, সেটা কিন্তু এখানে শো করতেছে। এই যে এখানে দেখেন শো করতেছে। এখন আপনাদের পেজ বা প্রোফাইলে নাই কেন? আমি জানি যে অনেকেরই পেজ প্রোফাইলে কিন্তু নেই। আর কমেন্টগুলো আমি যখন দেখেছি ভাবলাম যে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করি এবং অরিজিনাল যে তারা যে গাইডলাইনটা দিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। সো এখানে দেখতে পাচ্ছি আমাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে আমাদের প্রোফাইলে, বাট আপনার প্রোফাইলে নেই। এখন আপনার প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন না থাকার কারণ কি? একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে যে ফেসবুক কিন্তু যে আপডেটগুলো শেয়ার করতেছে তারা প্রত্যেকটা অ্যাকাউন্টে কিন্তু মানে দিচ্ছে না, কিছু অ্যাকাউন্টে আগে দেয়, কিছু অ্যাকাউন্টে পরে দেয়। আমি আপনাদেরকে আরেকটা বিষয় এখান থেকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা এখান থেকে এই কন্টেন্ট মনিটাইজেশনের যে অ্যারো বাটন আছে সেখানে ক্লিক করে দিলাম। দেন আমরা এখান থেকে কি করব, এই যে লার্ন মোর অপশন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবো। লার্ন মোরে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে অনেক কিছু চেঞ্জিং হয়ে গেছে, তাদের কন্টেন্ট মনিটাইজেশন অপশন চেঞ্জিং হয়ে গেছে। সোজাসুজি আমরা ইন this form option রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা আগে এখানে কি করছিলেন, ফেসবুক টিমের কাছে অ্যাপ্লাই করছিলেন, আবেদন করছিলেন। আচ্ছা, আমরা এখানে একটা ক্লিক করে দিতে চাই, এই যে আবেদন বাটনে, এই যে এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার কোনো অপশন নেই। তবে আপনাকে বেস্ট প্র্যাকটিসের জন্য তারা ছয়টা গাইডলাইন দিয়েছে। এই ছয়টা গাইডলাইন নিয়ে আমার একটা ভিডিও পাবলিশ হয়েছে, আশা করি ওইটাতে আপনাদেরকে বোঝাচ্ছি, এটা নিয়ে আর বোঝাতে চাই না। সো ফেসবুকের কিন্তু নতুন অনেক চেঞ্জ হচ্ছে। এখানে দেখেন আমাদেরকে প্র্যাকটিস করতে বলতেছে, মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, এগুলো কিন্তু আপনাকে প্র্যাকটিস করতে হবে। সো ফেসবুক এ কারণেই কিছু কিছু আপডেট আছে যেগুলো অনেকেরই পেজ বা প্রোফাইলে শো করে না। সো চিন্তিতর বিষয় নেই, ফেসবুক যদি আপনার এখান থেকে তুলে নেয় content monetization, সো আপনাকে দিবে, না দেওয়া নয়, আপনাকে দিবে। কারণ ফেসবুকের কিছু কিছু অ্যাকাউন্ট ফলো করে তারা, তারা আপডেট করে যে এই অ্যাকাউন্টগুলোকে আমরা সেট আপ দেবো, এই অ্যাকাউন্টগুলোকে আমরা সেট আপ দেরিতে দেবো। তবে ভাই প্রপারলি আমরা জানতে পারবো একত্রিশে আগস্টে তারা কিছু ক্রাইটেরিয়া আনবে, দশ হাজার ফলোয়ার, তিরিশ হাজার মিনিট ভিউ। এটা যখন আমরা প্র্যাকটিক্যালি এই যে কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করে দেখতে পারবো, তখনই কিন্তু আপনি দেখবেন যে ফেসবুক আপনাকে আসলে আপনার প্রোফাইল বা পেজে এটা রাখবে কি রাখবে না। যদি একত্রিশে আগস্ট পর্যন্ত আপনার প্রোফাইলে না আসে, তারপরেও আপনাকে দেখতে হবে, ওয়েট করতে হবে যে ফেসবুক আসলে দিবে কিনা। সো এখানে ফেসবুক টিমের কাছে রিপোর্ট করে এগুলো করে কোনো লাভ নেই, এগুলো মানে কোনো কাজে আসে না। আমি আপনাদেরকে বিভ্রান্ত করতে চাই না। সো আপনাকে এখন একত্রিশে আগস্ট পর্যন্ত অপেক্ষায় থাকতে হবে যদি আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা শো না করে। আর অবশ্যই যেহেতু ফেসবুকের আপডেট চলতেছে, অবশ্যই ফেসবুক আপনাদেরকে এটা দিবে। সো আপনি মাঝে মাঝে ফেসবুক অ্যাপটা আপডেট দেবেন প্লে স্টোর থেকে, কারণ আপডেট যদি আপনি না দেন তাহলে কিন্তু নতুন আপডেটগুলো পাবেন না। সেক্ষেত্রে আপনারা আপডেট দেবেন। ধন্যবাদ এবং অবশ্যই অপেক্ষায় থাকুন, পেয়ে যাবেন।